মেহেরগড় সভ্যতা দি মেহেরগড় সিভিলাইজেশন। উনিশশো চুয়াত্তর খ্রি ফরাসি প্রত্নতাত্ত্বিক জেন ফ্রাঁসোয়া জারেজ ও রিচার্ড মিডো মেহেরগড় এ একটি সভ্যতা আবিষ্কার করেন। এই সভ্যতা মেহেরগড় সভ্যতা নামে পরিচিত। এই সভ্যতা বালুচিস্তানের জব নদী থেকে পশ্চিম ভারতের সিন্ধু নদ পর্যন্ত অঞ্চলের মধ্যস্থিত প্রায় পাঁচশো একর জায়গা জুড়ে গড়ে ওঠা পাঁচটি সমভূমিতে বিকাশ লাভ করে। এই সভ্যতা বোলান গিরিপথের সন্নিকটে এবং কোয়েটা উপত্যকা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত ছিল। এই সভ্যতা পূর্বে হিমালয় পর্বত ও থর মরুভূমি, পশ্চিমে ইরাক, ইরান, ভূমধ্যসাগর, আরবের মরুভূমি, উত্তরে বলকান, এলবুর্জ, ককেশাস প্রভৃতি ইউরো এশিয়াটিক পর্বতমালা, দক্ষিণে মহেঞ্জোদারো ও কর্কটক্রান্তি রেখার মধ্যবর্তী অঞ্চলে এই সভ্যতার পরিসীমা। বৃদ্ধি সভ্যতার বিভিন্ন বৈশিষ্ট্য। এক। মেহেরগড় সভ্যতা নব্যপ্রস্তর যুগীয় কৃষিকেন্দ্রিক গ্রামীণ সভ্যতা। দুই। প্রথম পর্বে গম, যব, বার্লি ছিল প্রধান খাদ্যশস্য। এই পর্বে মেহেরগড় সভ্যতা ছিল শিকারী ও ভ্রাম্যমাণ পশুপালকদের অস্থায়ী আবাসস্থল। পরবর্তীকালে তা স্থায়ী রূপ লাভ করে। তিন। প্রথম পর্বে মৃৎশিল্পের ধারণা না থাকলেও পরবর্তী সময়ে অভাবনীয় সাক্ষ্য বহন করে। এই সভ্যতায় পোড়া মাটির নারীমূর্তি ও শিলমোহর তৈরির সাক্ষ্য মিলেছে। চার। দ্বিতীয় পর্বে পাওয়া প্রচুর পোড়া তুলো বীজ থেকে এই সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে সে সময়ে কার্পাস চাষের প্রচলন ছিল এবং জলসেচ ব্যবস্থাও গড়ে ওঠে। মেহেরগড়েই প্রথম তুলো চাষ হয়েছিল। পাঁচ। মৃতদেহে কোঁকড়ানো অবস্থায় পড়ে থাকতে দেখে অনুমিত হয় যে তাদের সমাজে শবদেহকে কবর দেওয়ার রীতি প্রচলিত ছিল। মৃতদেহগুলির গায়ে লাল গেরুয়া মাটি লাগানো হতো। ছয়। তাম্র ধাতুর আবিষ্কার এবং তার প্রয়োগ এই যুগের অন্যতম বৈশিষ্ট্য। সাত। দ্বিতীয় পর্বের শেষ দিকে আসে কুমোরের চাকার সাহায্যে মাটির পাত্র তৈরির কৌশল। আট। তৃতীয় পর্বে কুমারের চাকায় লাল ও কালো জ্যামিতিক নকশা দিয়ে মৃত পাত্র তৈরি হতো। মার্কিন ভারততত্ত্ববিদ ডেভিড ফ্রোলে মেহেরগড়, হরপ্পা ও বৈদিক সভ্যতাকে একত্রে সিন্ধু সরস্বতী সভ্যতা আখ্যা দিয়ে এক অবিভাজ্য সভ্যতার বিভিন্ন পর্বরূপে চিত্রায়িত করেছেন। মেহেরগড়ের পশ্চিম দিকের উর্বর অঞ্চলকে আধুনিক পণ্ডিতরা নামকরণ করেছেন উর্বর হাসুলি। বৃদ্ধি পতন। মেহেরগড়বাসীদের পতনের কারণরূপে ঐতিহাসিকরা এক। জলবায়ু পরিবর্তন, দুই। প্রাকৃতিক বিপর্যয়, তিন। বাসভূমির পরিবর্তন ও চার। বহিঃশত্রুর আক্রমণকে দায়ী করেছেন। Please subscribe my YouTube channel, like, share, comment. Thank you for watching.